জীবনযুদ্ধে হাল না ছাড়া এক যোদ্ধার নাম যোশীয় সাংমা। ছোটবেলা থেকে বিরল এক রোগ অস্ট্রাজেনাসেস ইমপারফেক্টা নামে জটিল রোগে ভুগছেন তিনি। জীবন চলার পথে সার্বক্ষণিক সঙ্গী হয়েছে হুইল চেয়ার। তবে হুইল চেয়ারে বসে স্বাভাবিক মানুষের মতোই সংগ্রাম করে যাচ্ছেন তিনি। সম্প্রতি অফিসার জেনারেল পদে জনতা ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় নিয়োগ পেয়েছেন যোশীয়।
লাখ লাখ তরুণ একটি তাদের স্বপ্নের একটি চাকরির জন্য যে পরিমাণ সংগ্রাম করে, তো সেই সকল সংগ্রামের মধ্যে দিয়ে আমাকেও যেতে হয়েছে এবং আমারও প্রায় দীর্ঘ একটা সময় গিয়েছে এই প্রস্তুতির পিছনে এবং অবশেষে প্রস্তুতির ফল একটা বর্তমানে পেয়েছি, যেটা কিনা একজন ব্যাংক একটি রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকে আমি খুবই সম্প্রতি জয়েন করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ থেকে পড়াশোনা শেষ করে চাকরির সন্ধানে নামেন। তবে সেখানেও নানান প্রতিবন্ধকতা পাড়ি দিতে হয় তাকে।
বেসরকারি চাকুরিগুলো বেশিরভাগই প্রতিবন্ধী বান্ধব হয় না। আপনার দেখা যায় আমাকেও বিভিন্ন রিজেকশন ফেস করতে হয়েছে এবং এক এক জায়গায় এক এক ধরনের কথা শুনতে হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, বন্ধু, শিক্ষক সকলের সাথে যোশীয়র সুসম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কের ধারা এখনও অব্যাহত আছে। নিজ বিশ্ববিদ্যালয়ের আঙিনায় কর্মজীবন শুরু করতে পেরে চাকরি পাওয়ার আনন্দ দ্বিগুণ হয়েছে তার।
জনতা ব্যাংকে অফিসার জেনারেল হিসেবে আমি নিয়োগ পেয়েছি এবং আমার ব্রাঞ্চ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্পোরেট ব্রাঞ্চ এবং এখানে কিছুদিন হলো মাত্র জয়েন করেছি। তো নতুন চাকরি পাওয়া সবসময় অত্যন্ত আনন্দের এবং আমি সহ আমার পরিবার এই চাকরি পাওয়ার পর থেকে অনেক বেশি খুশি আমরা।
যোশীয় সাংমা মনে করেন তার এ সাফল্যের পেছনে মা বাবার অবদান সবচাইতে বেশি। যে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানের জন্য মা বাবাই হতে পারে সবচাইতে ভালো বন্ধু।
আমাকে এতদিন নিয়ে আসার পিছনে আমার বাবা মাও যে কতটা কষ্ট করেছে, শুধু আমি না। তো আমি বলবো অ্যাকচুয়ালি প্রতিবন্ধী ব্যক্তিদের যে সংগ্রামটা, এটা শুধু ব্যক্তির না, এটা পুরো পরিবারেরই একটা সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। তো এক্ষেত্রে সবার সবচেয়ে বেশি জরুরি হচ্ছে বাবা মার যে সাপোর্টটা। তো সেক্ষেত্রে আমি অনেকটাই ভাগ্যবান। আমি
জনতা ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার ম্যানেজার মুজিবুর রহমান বলেন, যোশীয়কে এই শাখার সকল কর্মীদের অংশগ্রহণে বরণ করে নেওয়া হয়েছে।
এবং অত্যন্ত আনন্দের সাথে তাকে আমরা অত্র শাখায় নিয়োগ কার্যক্রমগুলো, যোগদান কার্যক্রমগুলো আমরা সম্পন্ন করেছি এবং তার নিয়োগের পরে আমরা সবাই শাখার 30-35 জন কর্মকর্তা কর্মচারী মিলে তাকে আমরা একটা রিসিপশন সম্বর্ধনা আমরা দিয়েছি এবং আনন্দের সাথে তার আব্বা আম্মা ছিল, তাদেরকে আমরা সম্মানিত করার শাখার পক্ষ থেকে চেষ্টা করেছি।
যোশীয় সাংমার বাবা ফণীন্দ্র সাংমা জানান, এই পথ পাড়ি দেওয়াটা তাদের জন্য সহজ ছিল না। যোশীয় সাংমার প্রবল ইচ্ছাশক্তি তাকে আজকে এই স্থানে নিয়ে এসেছে।
এসএসসি পরীক্ষার সময়ও আমাদের একটা প্রতিবন্ধকতা আসলো যে তার নিচে সিট পড়লেও পরবর্তীতে একটা মানে মানে কয়েকটা পরীক্ষা হওয়ার পরে দোতলায় সিট দেওয়া দিল, তো তাকে দোতলায় তো নেওয়া যাচ্ছে না। তো এটাকে অনেক কষ্ট করে টিচারদের সাথে ইয়া করে আমাদের আলোচনা করে তাকে পরীক্ষা নেওয়াইতে হলো এবং সেভাবেই হলো। ঘুরে তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোথায় করাবো, কোথায় কি করাবো, অনেক জায়গায় আমরা চেষ্টা করেছিলাম। তবে শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেল এবং সেখানে শেষ হলো এবং সেখানেও অনেক স্ট্রাগলের মাধ্যমেই তাকে মানে পরীক্ষা শেষ করতে হলো। এবং পরবর্তীতে চাকরি যেটা, সেটাও অনেক চেষ্টা করেছে, মানে চেষ্টার পরে সে একটা চাকরি পেল জনতা ব্যাংকে।
সকল প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে দেশের অর্থনীতিতে অবদান রাখতে চান যোশীয় সাংমা। তার পথ চলা অন্য অনেকের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে, এটাই সকলের প্রত্যাশা।